আমাদের একটু রান্না বান্না বেশি হবে। এদিকে শাকের ঘন্ট, এদিকে দেখো সবজি ডাল হবে, এদিকে ভাজা হচ্ছে, আর এই যে মা বড়ি ভাজছে, এই শাকের ঘন্টটা সাঁতলাবে। কি কারণ সেটা তোমাদের পরে বলছি। আর দেখো আরও মাছের ঝাল হবে, তারপর ছানার ডালনা হবে, আর ওবেলা আবার রাইস মাংস হবে। তো দেখো এদিকে দেখো মাংসটা আনা হয়ে গেছে, ওটাও আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো দেখো চিকেনটা নিয়ে চলে এসছে, পরিষ্কার করে ধোয়া আছে, এটাও আমি রান্না করব। আর রাইসটা ওবেলা করব। বন্ধুরা আজকে বাড়িতে একটু রান্না বান্না হচ্ছে, কেননা মেয়ের যখন জন্মদিন হয়, মেয়ের জন্মদিনটা বেশিরভাগই পুজোর মধ্যে পড়ে গেলে না প্রত্যেক বছর ধরো ওর ছোট দাদুদের একটু রান্না করে দিই, সেটা দিতে পারি না। তাই ভাবলাম আজকে একটু সুযোগ আছে তো ওদের একটু রান্না করে দিই। আর ওর দাদু আবার মাংস খায় না, বিকেলে রাইস মাংস করব, তাই জন্য দাদুর জন্য সকালবেলা মাছ, ছানার ডালনা, ডাল ভাজা এইসব রান্না করে দেয়া হবে। আর বিকেলে তো রাইস মাংস হচ্ছেই, সবাইকে দেয়া হবে। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থেকো। বন্ধুরা আমাদের এদিকে রান্না বসে গেছে, তোমাদের দেখাচ্ছি। মা এদিকে ওই যে ছানার ডালনাটা হবে, তার গ্রেভিটা তৈরি হয়ে এসছে। আর এই দেখো ছানাগুলো মিষ্টির দোকান থেকে ভাজা কিনে আনা হয়েছে। আর আমি রাইসের এই ভাজাটা ভেজে রাখছি সকালবেলা, বিকেলে হবে রাইসটা, কিন্তু ভেজে রাখলে একটু সুবিধা হবে, সেই জন্য ভেজে রাখছি। আর মাংসটা আমি দুপুরে করে নেবো। এখানে ক্যাপসিকাম আছে, বিনস, গাজর, সব সবজিগুলো কেটে রাখা হয়েছিল, তো এইগুলো ভেজে রাখছি।
হ্যাঁ, ভাতটা বসিয়ে বারোটা বাজে তো।
ভাতটা বসিয়ে দিন, নইলে আবার বেলা হয়ে যাবে। গ্রেভিটা তো মোটামুটি মোটামুটি হয়েই এসছে দেখছি।
এই তো একটু এই বাটিতে একটু মাছের গ্রেভিটা এখন দেরি আছে সামনে।
ছানাটা পরে দেবেন তো? আচ্ছা
ওই বাটিটা একটু মাছের গ্রেভিটা কমবে।
আচ্ছা। বন্ধুরা আমাদের রান্না বান্না মোটামুটি বসে গেছে, তো তোমাদের দেখাচ্ছি। তো রেডি?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি ছানাটা।
হ্যাঁ দিয়ে দিন ছানাগুলো। ফোটাবেন এটা দিয়ে?
হ্যাঁ, এটা দিয়ে না ফোটালে তো আবার একটু হবে না।
টেনে নেবে বলুন ঝোলগুলো সব।
হুম, জলও দেবো তো,
আর একটু জলও দিতে হবে মনে হচ্ছে, কেননা এতগুলো ছানা তো
জল দেবো তো।
এর ভেতরে ঢুকলেই পুরো জলটা অনেকটা টেনে নেবে। ছানার ডালনাটা মোটামুটি হয়ে গেলে এবার মাছটা করবেন তো?
হুম,
ঘি দে ঘি দেবেন আর কি গুঁড়ো দুধ, তাহলেই হয়ে যাবে।
পুরো গুলে রেখেছি দেবো। হুম, ওপরে ধনে পাতা
আচ্ছা এর মধ্যে না ঝোলটা ঢুকতে সময় লাগবে, এক্ষুনি এক্ষুনি এটা এরকম, এটা যত নরম হবে তবে খেতে ভালো লাগবে। মা এদিকে মাছগুলো বসিয়ে দিয়েছে, মাছের ঝাল হবে। মাছের ঝালটা হলে এবারে এবেলার মধ্যে হয়ে যাবে। এবার ওবেলার মাংসটা আমি বসাবো।